সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে যে গাভীটা দেখছেন এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার বয়স ২ দাঁত। এইবার প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। গাভীটা সুন্দর মতো ফলো করেন আপনারা। যারা মনে করতেছেন প্রথম বিয়ানের গাভী দিয়ে খামার শুরু করব, তারা গাভীটা সংগ্রহ করতে পারেন। গাভীটার বকনা বাচ্চা দিছে, বাচ্চাটাও আমি ভিডিওর শেষের দিকে দেখানোর চেষ্টা করব। দেখেন, মিডিয়াম বডির একটা গাভী। গাভীটা থেকে সকাল বিকাল মিলে আপনারা দুধ পাবেন ১৬ থেকে ১৭ লিটার। গাভীটা দেখেন, সবাই ফলো করেন। খুব সুস্থ সবল একটা গাভী। গাভীটার বাচ্চাটাও সুস্থ আছে, গাভীটাও সুস্থ আছে। আর আমার ফার্মের লোকেশন পাবনা জেলা চাটমোহর থানা। যারা মনে করতেছেন ভালো মানের গাভী দিয়ে খামার শুরু করব, তারা সরাসরি আমার খামারে আসতে পারেন। আর গাভী সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। যে বাচ্চাটা দেখেন, বকনা বাচ্চা হয়েছে। এছাড়াও আমার খামারে ১৫ থেকে শুরু করে ২৫ লিটার দুধের গাভী সবসময়ের জন্যই থাকে। বাচ্চাটা দেখেন, খুব ভালো মানের বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।